এই বাংলাদেশের পচা রাজনীতি আমার করার মতো কোনো যোগ্যতা নাই। আমাকে যদি রাজনীতির কথা বলতে হয়, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতির কথা বলবো, যে আল্লাহ তাআলা বলল, "লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।" আমার ভাইরা, আমাকে যদি রাজনীতির কথা বলতে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দেশ পরিচালনা করেছিল, আমি সেই রাজনীতির কথা বলবো। আমাকে যদি রাজনীতির কথা বলতেই হয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলবো। আমাকে যদি রাজনীতির কথা বলতে হয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলবো। কথা বলেন ঠিক কি না? বাংলার জমিনে আমরা কোনো পচা রাজনীতির কথা বলতে চাই না, কথা বলেন ঠিক কি না? আসুন, কোরআন থেকে আলোচনা হবে ইনশাআল্লাহ। তাহলে আমি আপনাদেরকে একটা প্রশ্ন রাখি। জান্নাত হচ্ছে একটা, কিন্তু জান্নাতের দরজা হলো কয়টা? আটটা। সকলে বলি সুবহানাল্লাহ। পক্ষান্তরে জাহান্নাম কয়টা? জাহান্নাম হচ্ছে একটা, কিন্তু তার স্তর, তার দরজা।